আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার ক্রিস্পি বাঁধাকপির পাকোড়া রেসিপি। এখন শীতকাল, এই সময় প্রচুর বাঁধাকপি পাওয়া যায়। আর বিকেলের নাস্তায় চায়ের সাথে এরকম একটা পাকোড়া হলে আর তো কিছুই লাগে না। এখন বাজারে প্রচুর বাঁধাকপি পাওয়া যাচ্ছে, আর এই বাঁধাকপিটা রমজান মাস পর্যন্ত পাওয়া যাবে। তাই আপনারা ইফতারেও এই বাঁধাকপির পাকোড়াটা তৈরি করে খেতে পারেন। বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য আমি একটা বড় সাইজের বাঁধাকপি নিয়েছি। এটাকে আমি কুচি কুচি করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন বাঁধাকপিটাকে যতটা সম্ভব মিহি করে কাটার, এতে করে পাকোড়াগুলো খেতে অনেক ক্রিস্পি হবে। এবার আমি বাঁধাকপির সাথে দিয়ে দিব 1 চা চামচ লবণ। এখন লবণ দিয়ে বাঁধাকপিটাকে ভালো করে মাখিয়ে নিব। আমি বাঁধাকপিটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা 15 মিনিট রেস্টে রাখবো। ফিরে এসেছি 15 মিনিট পর। এবার আমি বাঁধাকপি কুচিগুলোকে ভালো করে চিপে চিপে পানি বের করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন বাঁধাকপি থেকে কতটা পানি বেরিয়েছে। এবার আমি বাঁধাকপি কুচির সাথে কিছু উপকরণ অ্যাড করব। এবার আমি এর সাথে দিব 1 কাপ চালের গুঁড়া, 1/3 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা বেসনও দিতে পারেন। দিব একটা ডিম, 1/3 কাপ পেঁয়াজ কুচি, 4টা কাঁচামরিচ কুচি, কিছু ধনেপাতা কুচি, 1/3 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। এরপর দিব 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিব হাফ চা চামচ আদা রসুন বাটা, কিছু কালো জিরা। কালো জিরাটা চাইলে আপনার স্কিপ করতে পারেন। সবশেষে দিব হাফ চা চামচ লবণ। যেহেতু আগেও লবণ দেওয়া হয়েছে, তাই এক্ষেত্রে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিব। আমার সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলো এভাবে তৈরি করে গরম তেলের মধ্যে ছেড়ে দিব। পাকোড়াটা বেশি ভালো করে শেপ দিতে হবে না, কারণ এবড়ো থেবড়ো হলে এগুলো খেতে বেশি ক্রিস্পি হবে। আর এগুলো যদি আপনারা পাতলা পাতলা করে তৈরি করে দেন তাহলে সেটা আরও বেশি ক্রিস্পি হবে।
পাকোড়াগুলো আমি মিডিয়াম হিটে ভাজবো, কারণ লো হিটে ভাজলে পাকোড়াগুলো বেশি তেল অ্যাবসর্ব করবে আর এটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর যদি হাই হিটে ভাজা হয় তাহলে এটার উপরের লেয়ারটা তাড়াতাড়ি ক্রিস্পি হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। পাকোড়ার এক পাশ শক্ত হয়ে আসলে আমি অপর পাশ উল্টিয়ে দিব। এভাবে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে আমি পাকোড়াটা ভেজে নিব। আমি পাকোড়াগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিব। আমার পাকোড়াগুলো গোল্ডেন কালার হয়ে এসেছে। এবার আমি এগুলো তুলে নিব। এবার আমি আরও কিছু পাকোড়া তেলের মধ্যে দিয়ে দিব, তবে এগুলো পুরোপুরি ভেজে নিব না। পাকোড়ার এক পাশ একটু শক্ত হয়ে আসলে অপর পাশ উল্টিয়ে দিব। এভাবে মিনিট খানেক ভেজে আমি এই পাকোড়াগুলো তুলে নিব। আর এই পাকোড়াগুলো ঠান্ডা করে ফ্রিজের নর্মাল চেম্বারে 4-5 দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আর আপনারা চাইলে এটা ডিপ ফ্রিজে 2-3 মাস পর্যন্ত এভাবে সংরক্ষণ করতে পারবেন। আমার এই পাকোড়াগুলো খেতে ভীষণ মজার। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।